আমরা এই মুহূর্তে মহেশডাঙ্গা ক্যাম্প থেকে দামোদর নদীর দিকে আমরা যাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখাবো আপনাদের। এটা মহেশডাঙ্গা, একটা পোল আছে নিচে। আমরা দামোদর নদী গিয়ে দেখা হবে, আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এগুলো সব আখের বাগান, কত আখ হয়ে রয়েছে। এসছি, ভ্যান থেকে নামলাম, এখন ভেতরের দিকে যাবো, দেখবো কি মন্দির আছে এখনো জানি না, ভিতরে গিয়ে দেখছি। সামনে একটা মন্দির দিকে যাচ্ছি, আপনারা দেখুন। সামনে আখের বাগান দেখা যাচ্ছে অনেকটা দূরে, আপনাদের দেখাচ্ছি জুম করে। আমরা একটা মন্দিরে এসেছি, বহুত পুরনো মন্দির। মন্দিরটার সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মন্দিরটার নাম দেউলি মন্দির। মন্দিরটা অনেক পুরনো, কত বছর পুরনো তা বলতে পারবো না, সামনে গিয়ে দেখছি। অনেক পুরনো মন্দিরটা, বহুত পুরনো, বহুত পুরনো। অনেকটা সেই পুরীর জগন্নাথ মন্দিরের মতন অনেকটা চূড়াটা করেছে, অনেক পুরনো মন্দির। এই গাছটা অনেক মোটা, কতটা মোটা গাছটা। মন্দিরটা পুরো ওপরটা পুরো গাছপালা হয়ে গেছে, এত পুরনো গাছ, অনেক পুরনো, বিশাল লম্বা। দাঁড়ালেও তো 60 ফুট তো হবে, 60 ফুট মতন হাইট হবে, লম্বা।
মন্দিরটা বেহুলা মন্দির। আমরা এখন ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, আর পুরো ভিডিওটা দেখবো আপনাদের। কি সুন্দর ঝাঁকে ঝাঁকে গাছগুলো করেছে, অনেকে ছবি তুলতে এসছে এখানে। প্রচুর লোক আছে, কেউ মন্দিরের সামনে বসে আছে, আমরা যেরকম এখানে ছবি তুলছি। এখানে একটা নোটিশ বোর্ড আছে, আপনারা পুরো ভিডিও দেখে নেবেন। সাত দেউলি। আমরা ইঞ্জিন ভ্যানের দিকে যাচ্ছি, আরও জায়গা ঘুরবো, আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজকে লাস্ট পর্যন্ত। আমাদের লোক সামনে চলে গেছে, আমরা পিছনে আছি। সামনে আমাদের ইঞ্জিন ভ্যান আছে, ইঞ্জিন ভ্যান করে দামোদর নদীতে যাবো। আপনাদের পুরোটা ভিডিওটা দেখাবো। আমরা এই রোড থেকে এসেছি, আসার পরে এই রোডে এসেছি, আমরা রোডে চলে এসেছি। আর আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। রোডে বড় বড় ট্রাক যাচ্ছে। আমাদের লোক ভ্যানে বসে আছে, সিগন্যাল পড়েছে, ট্রেন আসছে, একটা মেল আসছে, মালগাড়ি। আর আমাদের লোক ভ্যানে বসে আছে, মালগাড়িটা সামনে আসছে। যাওয়ার সঙ্গে আরেকটা ট্রেন এসছে, এক্সপ্রেস। 30 সেকেন্ড হয়নি, তার মধ্যে আরেকটা চলে এসছে। আমরা বসে আছি, তাও 15 মিনিট হয়ে গেছে। আমরা এই মুহূর্তে দামোদরের নদীর সামনে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি। আর একটু সামনে গিয়ে দেখাবো। আমরা এই মুহূর্তে দামোদরের সামনে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি সামনে গিয়ে। আমি আগে চলে এসেছি, ভাগ্নি আসছে পরমা, তাড়াতাড়ি চলে আসো। আমরা দামোদর নদীর সামনে চলে এসেছি।
সবাই দেখে।
ওই মাছ পেয়েছে জালে, ওই জালে মাছ পেয়েছে।
যা দেখে সঙ্গে কিছু বলবে না।
চ সামনে গিয়ে দেখি।
লাইভ করতেছে নাকি ফেসবুক?
না না,
এমনি
কি মাছ ওটা?
এগুলো বাটা বাবা, এগুলো বাটা বলে।
বাবা না দাদা, তুই গাদা।
না না, ওই তো ওইটা।
আর বাটা, নদীর বাটা, পুকুরে বাটা আলাদা, অন্যরকম হয়।
একটু নাম দিচ্ছে।
হ্যাঁ, পরমার বাবা একবার কত মাছ ধরে
চওড়া ছোট, এটা চওড়াটা অনেক বড়।
এতে কত জল আছে, অনেক জল।
নিয়ে গেছে। হ্যাঁ, ওই দেখো মাঝে মাঝে চর পড়া পড়া রয়েছে, একটু একটু চর পড়েছে জায়গায় জায়গায়।
কোথায় বেশ হচ্ছে বালি উঠায়
ও তোর বাবা একা একা আসছে, পড়ে যাবে কিন্তু।
নৌকায় বসে নে, ছবি তুলবে একখানা।
ওই দুটে তিনটে।
পারবি না কিন্তু।
ছবি কি তুলবে?
এমনি ওইদিকে যাবি না, ওইটা লোহার ওইটা।
ও যে পাল্টি খাবে কিন্তু নৌকো।
আরে বসবি খালি,
যেটুকু সুন্দর জামা পরে এসেছিস, কাদা মেখে বাড়ি যেতে হবে।
এরকম বসে থাকতে হবে। লোহা দেখেছিস এটা?
আর গোলটু কোথায় যাচ্ছে?
এই এই শালা আসবি না তুই, আসবি না, আসবি না।
ওই দেখ তোর বাবা আসছে
দারুণ লাগছে, সুন্দর বুটু ফুল।
একা একা।
তুমি আগে কেন আমার তুই চলে গেলে
ফুলটা না না, দড়ি বান্ধা রয়েছে,
আমার নৌকা চলে যাচ্ছে।
নৌকো যাবে না,
নৌকো যাবে না।
ওটা দড়ি বান্ধা আছে তো,
না, এটা দড়ি বান্ধা নেই।
না?
তাহলে তো চলে যাচ্ছে।
আরে হ্যাঁ, আমি নৌকোর উপর বসে ছবি তোলা হয়ে গেছে, কারণ বৌদি আল্লাহ উঠতে পারছে না।
আজ কত দূর যাবে? গোলুকে সামনে যেতে বারণ কর, ও কিন্তু ও স্লিপ করবে কিন্তু, নিচে পড়ে যাবে।
দেখবি নৌকো দেখছিস পরমা, কত সুন্দর নৌকো।
এই যাবি না,
দে না, যেতে বারণ করেছি বাবা। দেখতে করছি।
এখন পুরো জল ভর্তি। অন্য সময় আসলে পুরো বালি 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 থাকতো, এখন পুরো জলে ভর্তি। না যাওয়া যাবে না। আহ
এইখান দিয়ে যাওয়া যাবে, একটু জল পাড়াতে হবে।
হ্যাঁ,
যাবে কি করে?
হ্যান্ডেল লাভ দাও, হ্যান্ডেল লাভ দাও, হ্যান্ডেল লাভ দাও।
ওখানে একটা পা দিয়ে ওই দিকে চলে যাবে।
ঝাঁপ দিয়ে যাবে।
মামি করছে।
আসলাম বালি দেখতে, বালি নেই, শুধু জলে জল।
আমি কিন্তু কাদারি হয়ে এখানে উঠে পড়বো।
না দাদা,
তুই যাস না, ভালো না।
এই ভিডিওগুলো তোর মাকে পাঠাবো, এই ভিডিওগুলো তোর মাকে পাঠাবো।
জলের কাছে যায় না, যেতে পারবে না এখানে,
জলে নামবি না।
এখান দিয়ে যাওয়া যাবে।
যেতে পারবে না। কাদা ফাদা।
যাচ্ছি, নিখিল যা।
হ্যাঁ কোলে করে করে সব। এ কি,
আমি টাকা দিয়ে গেছি।
এই ভাড়া দিয়ে দিবি, কোলে করে নিয়ে গেছে।
আমি যাবো।
আমারটা তুই ছবি তুলতে পারে। এই দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, ভালো কর।
ওটা
সরি, আমি লাফিয়ে চলে যাবো।
দেখবে এরকম ঢেউ গেলে গেলে যাবে, সেই সময়টা টানও পুরো ডুবে গেছিল, পুরো ডুবে গেছে।
এই এই লাফিয়ে চলে আসলাম এপারে। পারবে? পারবে না, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, তোমাকে পা ভেজাতে হবে।
তোকে দেখ এখানে জলে ফেলে রেখেছে। ওই দেখ আবার সে নোংরামি সব বছর পুরো।
আস্তে আস্তে আসবে। কে নৌকো চালাবে নাকি?
ও যন্ত্র একটা। দেখ জামা প্যান্ট করে দেখ, তোর মা না দেবে দেখবে।
ওপারে যাবে? ওদিকে দিকেও কিন্তু এখানে মাটিতে পুরো জল ধুয়ে ইয়ে হয়ে গেছে, বাঁধ ভেঙে, বাঁধ না,
বাঁধ ভেঙে গেছে।
এগুলো এখান থেকে
মাটি ভেঙে চলে এসছে এই সাইডটা।
আসলে আয় পরমা ভয় নেই।
এটা পুরো উঁচু ছিল, জলের স্রোতে স্রোতে ভেঙে গেছে। তোমাকে জল পাড়িয়ে আসতে হলো।
তা কি হয়েছে, জল পাড়ি এসছি।
শুনবো।
কতটা দূরে চলে গেছে।
কে এরা সব রাত্রিবেলা মাছ ধরতে বেরোয়। অনেক মাছ আছে নাকি?
A few moments later.
নৌকো চড়বি?
ওই যে কে গোলটু করছিল, গোলটুকে একটু খাইয়ে দাও তো।
জল খাবে দাদা?
দেখছিস কত সুন্দর নৌকো, ছোটখাটো নৌকো।
খাবো এখানে কি দোকান আছে? তবে তাহলে কোথা থেকে খাবে?
এ দোকান কোথায় পাবে এখানে? নির্ঝুম জায়গা।
কিছু জানিনি।
জল এনেছে, জল খা।
আর নাহলে বালি, দামোদরে বালি।
আর দামোদরে বালিয়েছে গাদায় গাদায়।
এই যে
বাবা ওইখান থেকে নিয়ে আসবে, একটু নুন লবণ লাগাই দেবে, ব্যাস হয়ে যাবে পোড়া মাছ খাওয়া।
পোড়া মাছ খাবি?
দেখো, তোমাদের যদি আরো ওইদিকে নিয়ে যেতাম, আরো আগের দিক, তাহলে এই জলটা তুমি দেখতে পারতে।
খিদে পেয়ে গেছে?
এই দিকটা উঁচু, ওই দিকটা ডাউন, যত নিচের দিক যাবে তত ডাউন। জলটা এগুলো কোথায় গেছে?
করালাম না, দিদি করলে আমি গাড়ি চালাচ্ছি, সামনে যখন পড়বো বলে তো গাড়ি চলবে।
যাও ওঠো, যাও যাও। আরে এদিক থেকে যাও, ওঠার ইচ্ছা আছে তো? আমি দড়িটা টেনে ধরে রাখছি, দড়িটা টেনে রাখছি, আমি দড়ি টেনে রাখছি। ওপর দিয়ে আসো, আমি দড়ি টেনে রেখেছি। আর আমি দড়ি টেনে রেখেছি, চলে আসো দিকটায়।
করবি তো দেখ করেছি আমি, যা করছি
যাও, ধরে যাচ্ছে, আমি তো পা দিয়ে ধরে আছি, যাবে না, যাও, লাফ দাও। দেখছি তোদের জন্য তো বাবা কত কষ্ট করতেছে, টেনে ধরে রেখেছে দড়ি।
हाँ, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। নমস্কার, thank you.